Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো উঠেছি অনেক সকালে, কিন্তু মেয়েকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও বাসায় আবার ঘুমিয়ে পড়েছি। উঠেছিলাম সাতটার সময়, তো ভেবেছিলাম আর এক ঘন্টা শুয়ে উঠে যাব, কিন্তু আর হয়নি। মেয়ে শুলো আবার নটার দিকে, তো আর আমিও শুয়ে পড়েছি মেয়ের সাথে পাশে। আর বেজে গেছে সাড়ে এগারোটা, মেয়ে ঘুমাচ্ছে কিন্তু আমি উঠে পড়েছি। এই দশ পনেরো মিনিট হয়েছে উঠেছি, উঠে ফ্রেশ হলাম। আর দেখতে বুঝতেই পারছো মুখটা কি ফোলা ফোলা লাগছে। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, শুধু জাস্ট ফ্রেশ হলাম আর অন করলাম মোবাইলটা। তো চলো দিনটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো এখন আগে চাটা খেয়ে নিই। এই চা পড়ছে, চা আমার তো করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত খাবো তাই। তো মাদের চা, মা আর সুবাই। আমার স্নান হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
হুম, ওঠো না, বিছানাটা তুলি, চলো চাটা খেয়ে নি।
সব হয়ে গেছে।
দেখো বিছানাও তুলিনি, বাবু স্নান করে নিচ্ছে।
হ্যাঁ সোনা, আমার সোনা কই?
বাবু বাসের থেকে সব বার করছি ড্রেসগুলো, মা স্নান করিয়ে দিচ্ছে।
এই যে এই যে এই যে।
আর শুভানও বেরিয়ে যাচ্ছে, ও স্নান টান হয়ে গেছে। তো আমি একটু পরে কথা বলছি, এখন একদম কথা বলার সময় নেই। হাতের কাজগুলো সেরে নিই, আর বাইরে রোদ আছে, বাবুকে ছাদেও নিয়ে যেতে পারবো। এই দেখো গাইস, বাবু স্নান হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আরাম পেয়েছে। এখন যাচ্ছি ছাদে একটু রোদে নিয়ে, আমি একা যাচ্ছি তো তাই আর ভিডিও করতে পারবো না, আবার এসে দেখাচ্ছি, ঠিক আছে? চলো টাটা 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 টাটা। এই দেখো শুয়ে দিয়েছি, কেমন নড়ছে দেখো, এমন নড়বে, এত নড়ার চোর যে নিজের হাতে নিজে মুখে বাড়ি খাবে আর উঠে যাবে। অভ্যাসটাই এটা। দেখছো কেমন ঘুমাচ্ছে। আর লাইটটা অফ করে দিয়েছি। আর ঘরের অবস্থাটা দেখো, প্রত্যেক দিন আমার ঘরের অবস্থাটা এরম হয় সকালবেলা। আর বিছানাটা দেখছো পরিষ্কার করে নিয়েছি, করে ওকে শুইয়ে দিয়েছি। আর একটু গামলাটা রাখতে যাচ্ছি বারান্দায়। আর আমার খাওয়াও হয়ে গেছে, দাঁড়াও বলছি তোমাদের, গামলাটা এখানে রেখে দিই।
তো ঘরে তো জোরে কথা বলতে পারছিলাম না, তাই জন্য বারান্দায় চলে এলাম। গামলাটা রেখে দিলাম, ঘরটা এখন পরিষ্কার করে নেবো। আমার খাওয়া হয়ে গেছে, আজকে খেয়েছি ভাত আর আলু সেদ্ধ আর ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে, এটাই খেয়েছি। মানে আলু সেদ্ধ দিয়েছিল, তারপরে ডাল যেহেতু হয়ে গেছিলো দুপুরের, তো সেটাও নিয়ে নিয়েছিলাম, আলুটাও নিয়ে নিয়েছি আর ঘি নিয়ে নিই, তো খেয়ে নিয়েছি ডিমের অমলেট দিয়ে। তো এখন যাবো স্নানে, তো ঘরটাকে পরিষ্কার করে নিই, তারপরে স্নানে যাবো। তো যতটা সম্ভব হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেন কী বলতো ক্যামেরাটা অন করে করতে থাকলে এই বাবু যতক্ষণ ঘুমোচ্ছে এই এই পারফেক্ট টাইমটুকু, এইটুকুনি সময় আমার বাধা, এইটুকুনির মধ্যে আমি যতটা কাজ সেরে নিতে পারবো ততটা আমার ইজি হবে। তো এই মেয়ে এত নড়ে না, উঠে যায়, তো তাই জন্য আমি ভিডিওটা কতটা দেখাতে পারবো জানি না, তো চেষ্টা করছি যতটা দেখানো সম্ভব হয়। যেমন খাওয়াটা দেখাতে পারিনি তখন, মানে ঝটপট করে খেয়ে নিয়েছি বলে দেখানো হয়নি। তো চলো কাজগুলো সেরে নিই, দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ, আবার অনেক কিছু কাচাকুচিও রয়েছে, দেখতেই পেলে মাটিতে পড়ে রয়েছে, সেগুলো এখন ধুয়ে দেবো। ভাবছি মেশিনে আর দেবো না, কটাই রয়েছে, হাতেই ধুয়ে দেবো। তো চলো কাজগুলো সেরে নিই, মনে পড়লো বলে বললাম। আর বারান্দাগুলো মেলাগুলোও তুলতে হবে। চলো এই দেখো জামা কাপড়গুলো বাবুর ধুয়ে নিয়েছি, শুধু বাবুরগুলো ধুয়েছি, আর মেলে দেবো। বাবা হাঁপিয়ে যাই। ও মা, মেঘটা মেঘ হয়ে গেল তো আকাশে, কত রোদ ছিল আবার মেঘলা হয়ে গেছে। দেখতেই পেলে সব কাচাকুচি কমপ্লিট, এখন মেলতে চলে এসেছি। আমি হাঁপিয়ে যাই এখন, আগে তো কাজের অভ্যাস ছিল না তো, আর এখন এত কাজ, আর বসার সময় থাকে না। চলো হাঁপিয়ে গেছি সত্যি কথা। আর ছোটো ছোটোগুলো মেশিনে দিতে না আমার ইচ্ছা করে না, কি গুটিয়ে যায় ভাল লাগে না। দেখি বড়োগুলো ভাবছি মেশিনে দিয়ে দেবো, আর হাতে কাচা সম্ভব না। চলো ওগুলো মেলে দিই। চলো তো এদেরকে একটু দেখি, আমি অনেক দিন দেখি না। কিরে হাই, কেমন ঠান্ডা ছিল? হুম, দেখো না ঠান্ডায় তো। আর আমাদের তোমাকে তোমাদেরকে জানানো হয়নি, আমাদের এখানে তিনটে পাখি মরে গেছে। ওরে বাবা, কি পোজ দিল নাকি ক্যামেরার সামনে এসে, কি জানি। এদের কিচিরমিচির মেয়েটা উঠে যায় জানো।
বুঝতে পারছি কিছু একটা হচ্ছে। কত ডিম দিয়েছে, ডিম নষ্টও করে ফেলে। এই দেখো ডিম পড়ে আছে, প্লাস কত তিনটে পাখি মরে গেছে, সরি কত না তিনটে পাখি। জায়গাগুলো নোংরা সব ঝাড় দিতে হবে। আর বেগুন গাছে দেখো ফুল ধরেছে, দেখছো? আমি তো ভেবেছিলাম কিছুই হবে না, যাই হোক ফুল যখন এসছে ফল হওয়ার চান্স আছে, জানি না, আমার তো মনে হয় হবে না, মা তো বলে হবে, জানি না। মানি প্ল্যান্টটাও আগের থেকে একটু ঠিক হয়েছে, পুরো তো শুকিয়ে গেছিলো, যত্ন হতো না তো তাই। আর গাছ আনবো না, বেকার বারান্দায় হয় না। দেখো কি সুন্দর গাছগুলো কেমন হয়ে গেছে। দূর না দেখবো না, দেখলেই না মনটা খারাপ হয়ে যায়। তাও এটা বেশ ভালো আছে, এটা ফুল হচ্ছে সুন্দর। আর এইটা এগুলো ভালো হচ্ছে। আর দেখো যা যা ছিল সব মেশিনে কাচতে দিয়ে দিয়েছি। মেশিনের ভেতরে এগুলো ছিল, এগুলো দরকার নেই। এই যে যা যা ছিল সব দিয়ে দিয়েছি কাচতে, দেখতে পেলে। আমি স্নানে চলে যাবো, অনেকটাই কাজ হয়ে গেছে, আর হাতে ধুইনি, মেশিনে দিয়ে দিয়েছি। বাবারে কে খাটবে অত। তো চলো একটু জল খাই, একটু বসি, তারপর স্নান করে দেখা করছি, সঙ্গে থাক। একটু বেশি কেচে ফেলেছি, হাতে দেখো কত একটু ওভার হয়ে গেছে সত্যি তাই। এগুলো মেশিনে কেচেছি বালতিগুলো, আর এগুলো হাতে ধুয়ে দিয়েছি আবার কটা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয়। বাবারে পুরো হাতটা ভেঙে যাচ্ছে, ওরে বাবারে। কাপড় লোক জামা কাপড় তুলে নিয়েছে, আমি মেলতে এসেছি। কটা বাজে যে জামা কাপড় তুলে নিল? ওরে বাবা, ওরে হ্যাঁ ফেলিনি, ওরে বাবা,
তুমি আমাকে কি
আরে ভারী হয়ে গেছে, কি করবো। চল ঝটাঝট মেলে দি।
এটাই দেখবে ভালো হবে।
করছি বেশি দূর তো বাজে না, তিনটা বাজেনি, লোকজন তুলে নিয়েছে জামা কাপড়। অনেক সকালে ওরা মেলে
না না, দেখো কি এত কেচেছে আজকে আর কাচিই নি।
না, আজকে কেচেছে, আমি ছাদে এসেছিলাম বাড়িতে।
তাই?
হ্যাঁ আরে আর অনেক তাড়াতাড়ি কেচেছে তো তুলে নিয়েছে, শুকিয়ে গেছে।
হ্যাঁ।
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, না এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তো খাওয়া দাওয়া কমপ্লিট সব। একটুখানি চুলটা আঁচড়ালাম আছে, আর খাওয়া দাওয়াটা দেখালাম না আজকে। কালকে মাংস ছিল, কালকে রোববার ছিল, সানডে ছিল, আজকে তো মানডে, তো সানডের মাটন ছিল, তো ওইটা দিয়েই খেয়েছি। আর ডাল ছিল, আর ডাল ছিল না, ডাল করেছে, ডাল আলু ভাজাটা করেছে, আর মাটনটা আগের দিনই ছিল, তো সেটা দিয়েই খাওয়া হয়েছে। তো কমপ্লিট খাওয়া দাওয়া, খুব ভালো খেলাম আর কি। আর দেখবে মাটন এই ধরনের যে চাটনি এগুলো দেখবে বাসি হলে খেতে বেশি ভালো লাগে, তো ওই জন্য আরও বেশি ভালো লেগেছে খেতে। তো যাই হোক খেলাম, আমি তো খেয়ে একটু শুয়ে থাকবো, মেয়েটা ওঠেনি, ঘুমাচ্ছে, যাই পাশে গিয়ে একটু শুই। সাতটা অবধি তো শোবোই, যদি ও ঘুমায় তাহলে। আর মুখে না ক্রিম মাখিনি, ক্রিমটা মাখবো। আর ছাদ দিয়ে জামা কাপড়টা আর আমি যাবো না, দেখতেই তো পেলে মেলে দিয়ে গেলাম, ও সোনাকে পাঠাবো, আর আমি যেতে পারবো না বাবা। আজকে কাজ করছি না, পুরো পেন হচ্ছে এই সিজার হলে না, বাবারে বাবা সত্যি তাই। আমি সবার মুখে শুনতাম যে সিজারের বেবি হলে পেন হয় এই কোমরে, সত্যি তাই আমার এখন হচ্ছে। নিচু হয়ে কাজ করলেই খুবই কষ্ট হচ্ছে। কালকেও করেছি তো, আর রাত্রিবেলা সারা রাত কষ্ট পেয়েছি, আর এখন আবার হচ্ছে। কিন্তু কী করবো বলো তো, এই ধোয়াধুয়ি এগুলো তো আমাকেই করতে হবে। সুবান থাকলে করে দেবে, সুবান তো সবসময় সময় পায় না, বেরিয়ে যায়। আর ওগুলো তো বেলা অবধি রাখাও যায় না। আর বাচ্চার জামা কাপড় মাদের মুখে শুনি যে বেলা করে ধুয়ে দিলে নাকি ওদের ঠান্ডা লাগে, তো সেজন্য আমি নিজেই ধুয়ে দিই। চলো আর কি কথা বলবো, একটু যাই একটু হাঁটি, দু মিনিট হাঁটাহাঁটি করি, তারপর একটু শুয়ে থাকবো। বিকেলে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা চায়ের সাথে। চলো। গুড ইভিনিং গাইস। তো বুঝতেই পারছো একটা বড় সড়ো ঘুম দিয়ে উঠেছি, পাঁচটার সময় ঘুমিয়েছি আর উঠলাম হচ্ছে আটটা আর পৌনে আটটা, এখন বাজে আটটা। তো মেয়েও উঠেছিল, আবার খেয়ে আবার ও ঝিমোচ্ছে, ঝিমিয়ে আবার ঘুমিয়েও পড়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কেমন করছে, ঘুমিয়ে ঘুমিয়ে দেখো তাকায় আবার ঘুমায়। একটু কোলে নিয়ে হাঁটছি, ভাল লাগছে না। আর এদিকে সুভান ফোন করেছিল, ফোন করে মাকে বলছে একটু চাউমিন করতে, তো মা এখন ওই চাউমিন করছে। দুলছি কেন, ক্যামেরাটা আমার অভ্যাস হয়ে গেছে ওকে নিয়ে দোলাটা, সরি সরি। তো চলো রান্নাঘর দিকে একটু যাই, দেখি মা কি করছে। চাউমিন হবে এখন।
ওই পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, আলু, আলুটা কোচাইনি, আলুটা কোচাবো। আবার একে শুইয়ে দিই, হাতে কতক্ষণ নিতে হবে। এই দেখো ধোয়া জামা কাপড়গুলো ছাদ থেকে এনেছে, এগুলো ভাঁজ করতে হবে। এ দেখো আমি একটু পুজো দিয়ে দিলাম, বলছিলাম না ধুনো দিয়ে পুজো দেবো। আ গরম হয়ে গেছে মা, অনেকক্ষণ রেখেছি, তোমাদেরকে দেখায়নি যখন দিচ্ছিলাম, ভাবলাম ধরানো আছে একবার দেখিয়ে দিই, পুজো দিচ্ছিলাম। উফ বাবারে, বাইরের দিকে দিয়ে দিয়েছি যেন ঘরে মেয়ের চোখটা জ্বালা করবে তো। আরে বাবা, বন্ধ করে দিই একটা, ঘুমাচ্ছে। এই দর জানলাটা খুলে দিয়েছি, জামা কাপড়গুলো ভাঁজ করবো। এই যে এক্ষুনি পুজো দিলাম, দেখতে পাচ্ছ। সন্ধ্যাও দিলাম আর রাতের খাওয়াটাও দিয়ে দিলাম, একবারে হয়ে গেল। এখন বাজে সাড়ে আটটা।
এই যে দেখো আলু পেঁয়াজ ডিম দিয়ে হচ্ছে চাউমিন। তো এইসব চাউমিন দেখলে না সেই পুরোনো দিনের সেই স্কুলের টিফিনের কথা মনে পড়ে যায়। ভীষণ ভাল লাগে আলু দিয়ে চাউমিন। যতই বাইরে সুস্বাদু চাউমিন খাও না কেন, মাদের হাতে ঘরে এই চাউমিন ভীষণই ভালো লাগে। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো অনেকগুলো জামা কাপড় তো এখনই ভাঁজ করে রাখছি, নাহলে ভুর হয়ে থাকলে দেখতে বড্ড বাজে লাগে। আর বাবু উঠে গেলে এরপরে তো আমি আর ভাঁজও করতে পারবো না।
এই দেখো জামা কাপড় ভাঁজ হয়ে গেছে। বাবারে ভ্যাটকাচ্ছে আবার, খেতে বসলে এরম কাঁদবে।
ওই নিয়ম তো মারা খেতে বসলে।
হ্যাঁ এই চাউমিন চলে এসছে, অনেকদিন পর না এই চাউমিন।
টেস্টি হয়েছে।
হুম, একটা ছবি তুলে নি তারও চাউমিনটা। এই দেখো চা চলে এসেছে। বাবা ওকে মেরি বিস্কুট কেন?
কাকে?
এই যে এটা কার মেরি বিস্কুট?
মেরি বিস্কুট, এই ওই বিস্কুট কম ছিল।
ও
মেরি বিস্কুট তোমার,
আমি কিন্তু খাবো না মেরি।
মেরি ও খাবে।
নিজেদের হাতে কি দেখি ফোকাস করি, হ্যাঁ দেখি দেখি ফোকাস করি কি বিস্কুট।
এই যে
ও না মেরি আছে, ঠিক আছে।
মুখের মধ্যে আ করে দেখাতে হবে।
আর একে দেখো সারাদিন পর এসছে আর মেয়ে ঘুমাচ্ছে। ডাকো দেখি ওঠে নাকি।
না থাকতো, তুই মনে হয় খেয়েছিস, একটা আমাকে একটা দিবি না?
মাম্মা মামা কই? মামা এই যে।
ধর ঘুমাচ্ছে তোমার মেয়ে। এই এখন সময় হয়েছে সাড়ে দশটা পনেরো এগারোটার মতন বাজে। তো বাবু একটুখানি খেলছে এখন, মুডটা ঠিক আছে, তাই জন্য সোনা একটু কোলে নিয়েছে। আর আমি একটুখানি ঘরগুলো জামা কাপড়গুলো ঘরের গোছাচ্ছি। দাও তোমাকে দেখ, এই দেখো আলমারিটাও গোছালাম, ছোটো আলমারিটা। আর এগুলো এই নাইটিগুলো সব এখন আর লাগছে না, এই নাইটিগুলো সব তুলে রাখবো। জিন্সটাও হচ্ছে না, অর্ধেক জিনিস হচ্ছে না এখন আর, তো সব তুলে রাখবো। এখানেও এই হুডি ফুডিগুলো এখন আর লাগছে না, গরমই পড়ে গেছে, সব তুলে রাখবো। তো সেজন্য আর বাবুর জামা কাপড় যেগুলো শোকায়নি সেগুলো ভাঁজ করে, এই সেগুলো ভাঁজ করতে শুকিয়েছে, আর যেগুলো শুকায়নি বারান্দায় আবার দিয়ে এলাম। তো এই কাজগুলো করছি এখন। আর মা ওদিকে কী করছে দেখি চলো। মা এখন আলু ভাজবে, রাতে আলু ভাজা দিয়ে খাবো। মা একটু পেঁয়াজ দিয়ে দেবে আলু ভাজাটায়, হ্যাঁ ভালো লাগবে।
পেঁয়াজ দেবো?
কড়াই বসিয়েছে আলু ভাজা। এই দেখা ওর সঙ্গে খেলছে। আমার মেয়ে কিন্তু পুরো পাখা দেখে খুব, এখন এরা পাখার দিকে তাকিয়ে আছে, পাখার দিকে তাকিয়ে আছে।
না পাখা, ওই যে পাখা, পাখাটা একটু ঘুরিয়ে দিলে আবার তাকাবে, পাখার দিকেই আ করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, পাখা ভীষণ পছন্দ। সোনামা পাখা দেখছো সোনামা? ও বাবালে ও বাবালে, ও ও সাড়া দেয় আবার।
হুম, হ্যাঁ হ্যাঁ, সাড়া দিয়েছে দেখি।
ও বাবালে, পাখাটা চলছে না না ও মানে পাখাটা চালিয়ে দে।
হ্যাঁ, পাখা দেখছে।
ওলে বাবালে ও বাবালে,
চলো এই ঘরে পাখাটা চালিয়ে দিই। ওর হাইও উঠে গেছে।
হ্যাঁ ঘুমাবে আবার।
ওই ওই যে পাখা, ওই, হ্যাঁ
হুম আবার আওয়াজ দেয়।
ওই তো পাখা।
বাবা আমি কাজ করে নি তোর কোলে যতক্ষণ আছে। গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেই পেলে যে জামা কাপড় গোছাচ্ছিলাম, তারপরে খেয়ে নিয়েছি। বাবু একটু শুয়েছিল, সেই ফাঁকে খেয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো দেখতে পাচ্ছে তাকিয়ে আছে মনে হয় না, হ্যাঁ দেখতে পাচ্ছে, এখন ঘুমিয়ে পড়বে, একটু পরে ঘুমাবে, এখন ঘুমাবে না। তো এই খাবে আর ঘুমাবে এই করে সারা রাত। তো মশারি টশারি টানানো হয়ে গেছে, বিছানা কমপ্লিট, শুবায়ন করে দিয়েছি বিছানাটা। তো চলো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবে, আর যদি চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে বেল আইকন ক্লিক করে দেবে, নোটিফিকেশনটা পেয়ে যাবে। তো চলো নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা টাটা করে দাও, টাটা করো, পারো টাটা করতে, টাটা। ও বাবা রে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো টাটা।